আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে জরুরি একটা ভিডিও নিয়ে। জরুরি মানে কি জানেন, অনেক আপুরা আছেন যে একটা ড্রেস ছিঁড়ে গেছে কিন্তু সালোয়ার নেই, একটা ওয়ান পিস কিনেছেন তার সাথে ম্যাচিং করে সালোয়ার নেই। Trikonna আপনাদের জন্য এই সুযোগটা নিয়ে চলে আসলো রেডি করা সালোয়ার এবং পিওর কটনের মধ্যে পপলিনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বানানো সালোয়ার এবং ম্যাচিং করা ওভারলক দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন সালোয়ারগুলা। আপুরা আপনারা যদি বিশ্বাস না করেন আমি উল্টাইয়া দেখাচ্ছি, ক্যামেরাটা একটু সামনে এনে দেখাচ্ছি যে কি সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে আমাদের এই ড্রেসগুলো, এই সালোয়ারগুলা তৈরি করা হয়েছে। আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। চল্লিশ পর্যন্ত যে আপুরা আছেন, কিছু কিছু সালোয়ার হয়তো বা ছিচল্লিশ চুয়াল্লিশও আছে, তবে আমি সব বলবো না, একটা কথা বলবো, সবগুলা সালোয়ারের মধ্যে আপনারা পেয়ে যাবেন কাঙ্ক্ষিত পকেট। এই যে দেখেন এত সুন্দর একটা বিশাল বড় একটা পকেট পেয়ে যাবেন। এই সালোয়ার পরে যখন আপনারা একটু নিচে হাঁটতে যাবেন, একটা মোবাইল নেবেন অথবা একটু শাকের আটি কেনার জন্য বিশ পঞ্চাশটা টাকা নিয়ে যাবেন, তাহলে দেখবেন খুব মজা হবে। সকালবেলা উঠে ভাইরা বলবে কি না আমার বউরা হাঁটতে গেছে, হাঁটতে গিয়েও একটা কাজের কাজ করে নিয়ে আসছি। এই দেখেন সালোয়ারগুলো হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বা ছিচল্লিশ, অল্প কিছু হবে, কারণ ছিচল্লিশটা আমরা ছিচল্লিশ কি অনেক আছে, ছিচল্লিশও আপনারা পেয়ে যাবেন। চুয়াল্লিশ ছেচল্লিশ মনে হয় পাবে লং এ, কিন্তু ছিচল্লিশ না আপু, ছিচল্লিশটা হচ্ছে এই যে আপনার হিপের কাছে এই ছিচল্লিশটা, লং কিন্তু আটত্রিশ অথবা চল্লিশ থাকবে, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা কিন্তু একটা বাসন্তী কালার। ডিটেলস আমি বলে দিয়েছি সালোয়ারটা, এখন শুধু দেখাবো আর অনলাইনে কিভাবে নেবেন সেই প্রসেসগুলো আমি বলে দিব। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত সকল ড্রেস। বাকি টাকা আপনি ড্রেস পাওয়ার পরে হাতে দিয়ে হাতে নিয়ে নেবেন, টাকাটা দিয়ে দিবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। খুব সুন্দর মেরুন কালার চলে গেল, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে খুব সুন্দর সালোয়ার। এই যে দেখেন প্রত্যেকটা সালোয়ার খুব সুন্দর বড় এবং হিপের কাছ দিয়েও অনেক ঢোলা ঢালি। এই যে দেখেন এত ঢোলা, যে কোনো আপুরা নিয়ে পড়তে পারবেন, যত মোটাই হন না কেন আপনারা এই রেডি সালোয়ারগুলা একদম খুশি মনে পরে একদম দৌড়ে যাবেন। এক্সট্রা একটা কলি থাকবে, এটা হলো রেড কালারের মধ্যে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। এই ধরনের কালার কমন কালার গুলা কিন্তু আপু পনেরোটা কালার দেখাচ্ছি, এই কালার গুলা কিন্তু কমসে কম পনেরোটা দেখতে পারবেন আজকের ভিডিওতে। এই দেখেন সাদা একটা সালোয়ার কিন্তু আমাদের কমন, এগুলা কিন্তু লাগে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা আপনাদের এই কাঙ্ক্ষিত রেডি করা সালোয়ারগুলা পেয়ে যাইতেছেন। তাই আপুরা দেরি করবেন না, চট জলদি নিয়ে নেবেন। কাঙ্ক্ষিত সালোয়ার চারশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাইতেছেন আপনারা। আপনারা দেরি করবেন না, কোনোভাবেই দেরি করবেন না। এই সালোয়ারগুলো চারশো পঞ্চাশ টাকা পিওর কটনের মধ্যে, পপলিন যে কাপড়টা সেই কাপড়ের মধ্যে পেয়ে যাইতেছেন। সালোয়ারের কালার গুলা কিন্তু, এটা কিন্তু master yellow colour, master ইয়েলোটা হচ্ছে পিত কালার, পিত কালার আর সাদাটা তো বলেছি।
কালারগুলো কিন্তু সবারই খুবই দরকার। আপুরা ওয়ান পিস বলেন, অনেক সময় ড্রেস কিনছেন অথচ টু পিস কিনেছেন, সালোয়ার নেই, ওড়না জামা কিনেছেন, সেই আপুরা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে এই সালোয়ারগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক যেটাকে বলে, এটার কালার হচ্ছে বেবি পিঙ্ক, আর এটা হচ্ছে ম্যাজেন্টা। পনেরোটা কালার দেখাইতেছি আপুরা, পনেরোটা কালারের সেই লেভেলের ঝাঁকানাকা সালোয়ার, রেডি সালোয়ার পেয়ে যাবেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। এটা হচ্ছে বাঙ্গি কালারের খুব সুন্দর একটা কালার। এই ধরনের কালারগুলো কিন্তু আসলে আমাদের লাগে, এই ধরনের কালারগুলো ড্রেসই আমাদের অনেক সময় পছন্দ হয়, কিন্তু আমরা সালোয়ার হয় না দেখে নেওয়া হয় না। আজকে থেকে আর টেনশন করবেন না, খুব ভালো মানের এবং সকল আপুরা পরতে পারবেন এরকম সালোয়ার আপনারা ত্রিকন্যায় পেয়ে যেতেছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর একটা সালোয়ার আপনারা মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যেতেছেন পিওর কটনের মধ্যে। এইটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে খুব সুন্দর আরেকটা ফিরোজা কালার। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। আর আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কালোর মধ্যে, কালো সালোয়ার কিন্তু আমাদের সবারই লাগে, কারণ এটা একটা কমন কালার। এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে লাইট বেগুনি যেটাকে বলে, সেই বেগুনিটা খুব সুন্দর। যার এইটা লাগবে সেই স্ক্রিনশট দিবেন খুব সুন্দর করে। আপনারা চারটা পাঁচটা করে একসাথে করে নিয়ে নিতে পারেন, যার যে কয়টা কালার লাগে। চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর রেডি করা সালোয়ার আপু কোথাও পাবেন না, এত কোয়ালিটি সম্পূর্ণ সালোয়ার কোথাও পাবেন না, এটা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি আপুরা। তো সবাই আমাদের সালোয়ারগুলার ভিডিও দেখলেন বা দেখবেন, সবাইকে অনুরোধ করবো আমাদের এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। পনেরোটা কালার দেখাইছি আপু, যার যে কালারটা পছন্দ হবে সে সেই কালারটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।